রাতে যখন খেয়ে দিয়ে এক গাদা কাজ হাজির করে রাখি যে সকালে উঠে করব, আবার সকালে সেই কাজগুলো দেখে যেন মাথায় হাত। তবে ওয়েদারটা মাশাআল্লাহ আজকে এত সুন্দর লাগতেছিল, সকালে ঘুম থেকে উঠলে এত সুন্দর একটা দৃশ্য তো দেখাই যায়। তবে সবকিছু করেও যেন রান্নাটা কমপ্লিট করতে পারলাম না, মনটা ভীষণ খারাপ লাগতেছিল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের? আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছিল সকাল সকাল ঘুম থেকে উঠে। আর সকাল সকাল ঘুম থেকে উঠলেই না এই কুয়াশা ভরা আকাশটা দেখতে পাওয়া যায়, আর আকাশটা যে কি যে সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ।
তবে আমার রান্নাঘরটা দিয়ে তেমন একটা ভিউ পাওয়া যাইতেছিল না। আর রাতে খেয়ে দিয়ে না এই কাজগুলো একদমই করতে ইচ্ছা করে না। আর পিঠা বানানো হয়েছিল, আর পিঠা বানাইতে গেলে যে কি যে ঝামেলা, তো সেই আমি রান্নাঘরটা পরিষ্কার করতে পারিনি, আসলে অনেক রাত হয়ে গিয়েছিল। তো সকালে উঠে আবার
সবার আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, ভাতটাও বসাই দিলাম। ওইদিকে ভাত হতে থাকুক, এইদিকে আমি সবজিগুলো কেটে নিই। তো আজকে সবজির মধ্যে পাতাকপিটাই ছিল, পাতাকপি ভাজি করব। আর পাতাকপি ভাজিটা যে কি যে ভালো লাগে কি আর বলবো। তবে এইবারই প্রথম আনা হইলো, মানে শীতের মধ্যে এতদিন আনা হয়নি। ওনাকে বলতেছিলাম কতদিন ধরে, তো ওনার খেয়াল থাকে না, এই জন্য আনা হয়নি আর কি। তো দেখো কতবার মানে কাটাকাটি করতে যেয়ে যে কতবার আমাকে উঠতে হয়, মানে বারবার আফি উঠতেছিল, ওকে বারবার শুয়ে মানে ঘুম পাড়িয়ে রেখে রেখে আবার এসে কাজ করতে হইতেছিল। এদিকে দেখি যে আমার ভাত বলক এসে পড়ছে।
পাতাকপিটা আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এটাকে একটু ভালো করে ধুয়ে নিতেছিলাম। অতটা ভালো করে ধুতে হবে না আর কি, যেহেতু এটার মধ্যে কোনো ময়লা বালি বা কোনো কিছুই ছিল না, এটা খুব ফ্রেশ ছিল। একবার দুবার ধুইলে আর কি হয়ে যায়। এটা ধুইতেছিলাম আর ভাবতেছিলাম এটা জানি কিভাবে রান্না করে, আসলে ভুলে গিয়েছিলাম।
যাবে
গতবার শীতের মধ্যে খাইছি আর এবার শীতের মধ্যে আনা হইলো, মানে আমি ভেবেই পাইতেছিলাম না যে এটাকে আমি সিদ্ধ বসাবো কি বসাবো না। পরে ভাবলাম এটা তো সিদ্ধ করে বসেন, সিদ্ধ করে দেন বাগার দিয়ে বসে দিলে হয়ে যেত। এই ফাঁকে আমি মাছগুলো ধুয়ে নিতেছিলাম। আর এই সুরমা মাছটা না আমার খুব প্রিয় একটা মাছ, মাছটা ভেজে রান্না করলে না অনেকটা খেতে ভালো লাগে।
এই মাছ
তবে আফির বাবা না তেমন একটা খেতে চায় না, আর এই মাছটা আনা হয়েছে আমার জন্য আর কি, উনি মানে খায় আর কি কম, আমার জন্য আর কি, মন রক্ষা করার জন্য আর কি। তো এদিকে মাছটা ভালো করে ধুয়ে নিতেছিলাম। আর এই সুরমা মাছটা না অনেকটা নরম থাকে, আর এই জন্য মানে একটু আলতোভাবে ধুয়ে নিতে হয়, তো আমি একটু ধুয়ে নিতেছিলাম ভালো করে। গতকালকে ডিম আনা হয়েছিল, এই ডিমের পোটলা ধরে আফি ভেঙে ফেলছে, মানে দুই দুইটা ডিম ভেঙে গেছে। পরে ওটাতে আমি বাটিতে উঠিয়ে রাখছি। দেন এখন আমি পাতাকপিতে কাজে লাগিয়ে দিব। আর কোনো জিনিস অপচয় করা তো একদমই ঠিক না। আর ডিমটা ভালো হয়েছিল, জাস্ট একটু ভেঙে গেছিলো, তো আমি পুরোটাই ঢেলে বাটিতে রেখে দিছিলাম। এই তো আমার এখন কাজে লেগে গেল। এইদিকে মাছটাও আমি ভেজে নিতেছিলাম। আর এই মাছটা না নরম নরম ছিল, কিন্তু দেখো ভাজার পর কত শক্ত শক্ত হয়ে গেছে। এই মাছটা এরকমই যত নরম থাকুক আর যাই থাকুক, মানে ভেজে নিলে খুব শক্ত হয়ে যায়।
আজকে
খুব দ্রুত রান্নাবান্না করতেছি, মানে অনেকটা লেট হয়ে গেছে। তো পাতাকপি ভাজিটা উঠিয়ে নিয়েছি, উঠিয়ে এখন আমি এখানে পেঁয়াজ, আদা রসুন আর লবণ, হলুদ মরিচ যা যা লাগে আর কি মাছটা ভুনা করবো এই জন্যে। আর আজকে আমি কাঁচা টমেটো দিয়ে ভুনা করবো। আর কাঁচা টমেটো না খেতে অনেক বেশি ভালো লাগে আর কি।
এই কাঁচা
টমেটোটা আনা হয়েছিল আর কি ভাজি খাওয়ার জন্য, তো আরেকদিন ভাজি খেয়েছিলাম, ভাজি তো ভালো লাগে। তো আজকে ভাবলাম যে একটু মাছে দিয়ে দিই, মাছ দিয়ে ভুনা করলেও না ভালো লাগে খেতে। তো আমি এখানে হলুদ মরিচ লবণ আর কি সব কিছু দিয়ে দেন ভালো করে কষে নিতেছিলাম মশলাটাকে। কষানোর পর এখানে হালকা একটু পানি দিয়ে নিব, পানি দিয়ে আর একটু কষিয়ে দেন আমি মাছটাও দিয়ে নিব, আর বেশি ঝোল রাখবো না। রান্নার ফাঁকে ফাঁকে যে কত কাজ করতে হয়, রান্না বসাই দিয়ে এইদিকে বাচ্চা সামলাইতে হয়, দেন থালা বাসন ধুইতে হয়। আর এইগুলো তো এখন প্রতিদিনের রুটিন হয়ে গেছে। আর এখন না খুব চালু হয়ে গেছে, একদিকে রান্না বসিয়ে দিয়ে অন্যদিকে বাকি কাজগুলো সেরে ফেলতে হয়, না হলে তো অনেকটা লেট হয়ে যাবে। এইদিকে আমার কিছু থালা বাসন ছিল রাতের, অনেকটি জমিয়ে রেখেছিলাম, তো সেগুলো ধুয়ে নিতেছিলাম। আর আজকে না অনেক খারাপ লাগতেছিল রান্না করতে করতে, আমি ভাবিনি যে এমনটা হয়ে যাবে আর কি। রান্না করতে করতে আমার ফোনটা পড়ে যায়, পড়ে গিয়ে বন্ধ হয়ে যায়, তারপর আর কোনো ভিডিও নিতে পারিনি। পরে ফোনটা অনেকক্ষণ পর চালু করতে পারছি, আর ওই মুহূর্তে তো আমার রান্নাটাও হয়ে গেছিলো। এই জন্য তোমাদের সাথে আর রান্নার লাস্ট মুহূর্তটা আমি শেয়ার করতে পারি নাই আর কি। এই জন্য না আমার না মনটাই খারাপ হয়ে গিয়েছিলো, মানে অনেক খারাপ লাগতেছিল, এত কষ্ট করে সবগুলো ভিডিও করছি, শুধু লাস্ট মুহূর্তের ভিডিওগুলো করতে পারি নাই। আসলে আমরা যারা এই ছোটো বাচ্চার মায়েরা আছি, যে তারপর যে পেজ চালাই, ভিডিও করি, এডিট করি, দেন ভয়েস দেই, এতে যে কত কষ্ট করে দেই শুধু আমরাই জানি। আর এই তো এখন দেখতে তো পারতেছেন আমার এই ভিডিওতেই মানে ভয়েস দিতে এত কষ্ট হইতেছিল আজকে। আফিয়া বারবার এসে কথা বলতেছিল, মানে ও ঘুমাইতেছিল না আর কি।